আমি তো পুরো ভয় পেয়ে গেছি, আমি পুরো ভয় পেয়ে গেছি যে কি হলো।
আজকে রত্নার জন্মদিন, রত্নাকে না সারপ্রাইজ দেবো, সেটা না অনেক দিন ধরে ভাবছিলাম যে ওর জন্মদিন আসলে ওকে সারপ্রাইজ দেবো। ও যদি ঘরে থাকতো তাহলে এই সারপ্রাইজটা ওকে দিতে পারতাম না। ওই জন্যে সকালবেলায় ওর সঙ্গে এত গন্ডগোল করেছে, এত গন্ডগোল করেছে, ও রাগ করে কোথায় চলে গেছে, আর ফোন টোনও করিনি। এবার যেই চলে গেছে এই সময়টা পেয়েছি, ওই জন্যে ঘরটাকে না সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, যেমন birthday তে হয় তেমন। দেখো গাইস কত সুন্দর করে সাজানো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার শুধু মালটাকে টেনে আনার অপেক্ষা, আসলেই কেকটা কাটবো।
গান চালাও।
Happy birthday, happy birthday.
birthday. এত কিছু, এত কিছু কখন করলি তোরা?
ভালো লাগছে না?
হ্যাঁ ভালো লাগছে তো। এ কখন করলে তোমরা সবাই?
যে
এই জন্যেই আমারে বলছে এখন না, এখন না, পরে পরে। দেখো অবস্থা। এটা আবার
ঠিক আছে, এটা তোমার জন্যে,
কেন এইসব কেন করতে গেলে? আমি এখন বুড়ো হয়ে গেছি, আমার জন্য আবার এখন birthday করছে।
ওই যে এটা
ওরে সর্বনাশ, কত কিছু নিয়ে এসছে রে আমার জন্য।
আর এটা।
কোথা থেকে? জুডিও থেকে?
হ্যাঁ,
সুন্দর হয়েছে। Thank you, thank you বাবু।
তোমাকে কেন পাঠিয়েছি বুঝতে পেরেছো এবার? যাও এটা পরে আসো এখনই, যাও
এখনই মেয়ে কত কিছু করে ফেলেছে, এই জন্যই আমাকে বলছে এখন এসো না, চলো একটু ছাদে চলো, ছাদে চলো। বুঝলাম এইবার, তাহলে তোমরা এই জন্যই আমার আজকে পাঠিয়েছো।
যাও।
দুজনে প্ল্যান করা ছিল, পুরোটা প্ল্যান করে করা ছিল।
হ্যাঁ, তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্যে।
আরে thank you, thank you এত ভালো একটা সারপ্রাইজ দেওয়ার জন্য।
দেখো ইয়া কেমন লাগছে এটা পরে?
কেমন লাগছে আমাকে, কেমন লাগছে সেটা বলো।
তুমি বলো, তোমার কি পছন্দ হয়েছে তো?
পিছন পিছন দেখো সব ভালো লাগছে, ভালো লাগছে না আমাকে?
তোমার দেখো,
ঠিক আছে চলো।
চলো কেকটা কাটো, এটা তো পড়ে গেল।
এবার
দাও,
আয় যাচ্ছি, বসো।
তুই চল, চালু কর ভিডিও।
আমার ব্লু কালার পছন্দ বলে কেকটাও ব্লু কালার নিয়ে এসেছে। Thank you. আর যাচ্ছি। আমি তো পুরো ভয় পেয়ে গেছি,
হ্যাঁ
আমি পুরো ভয় পেয়ে গেছি, কি বলো। Thank you.
ধরো কেকটা কাটো। তুই আয়, উপরে যা, উপরে যা না,
আর তোমরা আসো, এখানে একজন আসো, এখানে একজন আসো, আসো তিনজনে মিলে।
কেকটা কাটো।
আমাকে কাটো, আমি এখানে উঠবো না।
তুই আয় না এখানে।
একটা বেলুন ফেটে গেছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Ratna.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ratna.
নে মনে
মুখে লাগা দাও, মুখে লাগা দাও। না পরে
দাও মুখে লাগাই।
হয়েছে, পুরো পুরো মুখে লাগিয়ে দাও আমার।
নে মনে
মুখে লাগা দাও, মুখে লাগা দাও। না পরে
দাও মুখে লাগাই।
হয়েছে, পুরো পুরো মুখে লাগিয়ে দাও আমার।
একটা মোমবাতি পরে
মোমবাতিটা জ্বালানো থাকুক, এটা ভালো হয়। মোমবাতি নিভিয়ে দিলে তো কেমন একটা লাগে।
মোমবাতি মোমবাতি নেভানোর আগে ওনাকে উইশ করতে হয়, তারপরে মোমবাতি নেভাতে হয়।
আরে হলো আর
আমি তো ভাবতেই পারিনি এত বড় একটা সারপ্রাইজ আমার জন্য ওয়েট করছিল। সকাল থেকে এত গন্ডগোল করেছে জানো না তোমরা, এত গন্ডগোল হয়েছে, আমাকে মানে ঘর থেকে পুরো বের করে দিয়েছে। যাই হোক, রাখিনি ঘরে, আর আমিও চলে গেছি সারাদিন স্টেশনে গিয়ে বসেছিলাম। তারপরে আমাকে হলো ফোন করেছে, করে বলছে, অনেকবারই ফোন করেছে, আমি ফোন ধরিনি। এবার রাত হয়ে যাচ্ছে, ঘরেও আসতে হবে, তার জন্য আমাকে ইয়ে করার পর আমি বলছি ঠিক আছে চলো তাহলে যাবো। আমাকে এবার নিয়ে এসছে, নিয়ে আসার পরে তো দেখলাম এত কিছু ওরা সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে। তো আমার তো ভীষণ ভীষণ হ্যাপি আমি, আমার খুব ভালো লাগলো এত বড় একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। যাই হোক, তো তোমাদের দুজনকেই বলছি অনেক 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 ধন্যবাদ। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো যে আমার birthday টা এইভাবে ওরা আয়োজন করেছে, আমার সত্যি ভীষণ ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগলো সেটাও বলে দিও।